আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শামসুল ইসলাম সোলজার। ব্যক্তিগতভাবে আমি আমার বন্ধু মহল এবং সারা পৃথিবী এবং সারা বাংলাদেশের এবং প্রতিটি পাড়া গায়ে মহল্লায় সব ফ্যামিলির সাথে, প্রতিটি পরিবারের সাথে সম্পৃক্ততা রেখে ভালোবাসার আঙ্গিনায় আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউয়াস আপনাদের পাশে আমি আছি। ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে আজকের এই মুহূর্তের জন্য উপজেলা নির্বাচন চলে। উপজেলা নির্বাচনে উপজেলা নির্বাচনের পদপ্রার্থী এবং ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী যারা নির্বাচন করতেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এবং বিএনপি নির্বাচনে যায়নি এবং তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দলমত নির্বিশেষে আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউ আপনাদের পাশে আছি এবং আমি লাইভ করার চেষ্টা করি। আপনারা জানেন, <clears throat> যারা লাইভে অংশগ্রহণ করেননি তারা অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন। যে যেখান থেকে পারেন আমার পেজে এসে আপনারা লাইভে অংশগ্রহণ করবেন। এটা নাটক নয়, এটা ফালতামির কোনো জায়গা নয়। এবং এই পেজের ভিতরে রাজনৈতিক এবং সংকট নিরসনে আমি কথা বলার চেষ্টা করি। ব্যঙ্গচিত্র এবং মহিলাদের অর্ধুলঙ্গ নিয়ে আমার এখানে কোনো লাইভ নয়। লাইভ হচ্ছে দেশের স্বার্থে মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে আমি কথা বলি। আমার লাইভে এসে কোনো ডান্স, কোনো পাগলামি, কোনো সলসাতুরি, জুয়াচুরি, কোনো কথাবার্তা আমি বলার চেষ্টা করি না। আমি সবসময়ের জন্য কথা বলি সরকারের বিপক্ষে, পক্ষে, সর্বোপরি মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে এবং আপনার এবং আপনার পরিবারের আশেপাশে যারা নির্যাতিত, নিষ্পেষিত দেশের মানুষ এবং যারা সমাজে কোনো কথা বলতে পারছে না, মুক্তিযোদ্ধা অবহেলিত, তাদের পক্ষে থেকে আমি বাংলাদেশের মানুষের সাথে কথা বলার চেষ্টা করি কন্টিনিউয়াস। আজকের আমার এই লাইভ আপনার জন্য, আপনাদের জন্য। যারা জয়েন করেনি অবশ্যই আমার এই লাইভে জয়েন করবেন। আর ব্যক্তিগতভাবে আমি <clears throat> যে জায়গায় বসে দাঁড়িয়ে আমি আপনাদের সম্মুখে লাইভ করছি, একটি সুন্দরতম জায়গা বগুড়া জেলা এবং বগুড়া সদরের ভিতরে। এখানে এসে আমি আপনাদের সম্মুখে লাইভ করছি। বগুড়ার ভিতরে যারা আমার লাইভটি দেখবেন, দেখতেছেন, অবশ্যই আমার লাইভটিকে শেয়ার করে দিবেন। এবং ব্যক্তিগতভাবে নলছিটি ঝালকাঠি যারা উপজেলা চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান যারা পদপ্রার্থী এবং যারা টাকা দাখিল করেছেন এবং ব্যক্তিগতভাবে তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীরভাবে আমি তাদের শ্রদ্ধা পোষণ করছি এবং তারা মানুষের ভোটে, জনগণের ভোটে নির্বাচনে নির্বাচিত হয়ে আজকের দেশের উন্নয়নের লক্ষ্যে তারা কাজ করবে। কিন্তু এই উন্নয়ন, এই যে অনেক বিএনপি বলে যে আওয়ামী লীগ সরকারের একক নির্বাচন তারা পছন্দ করে না এবং সর্বোপরি তারা কিন্তু সেভাবে টোটাল তারা নির্বাচনে অ্যাটেন্ড করেনি, আপনারা জানেন।
তো এখন বিষয়টা হচ্ছে যে আমি সর্বোপরি সেই জন্য আমি আপনাদের সম্মুখে এসেছি এবং বাংলার প্রতিটি পরিবারের, প্রতিটি ঘরের, প্রতিটি মানুষের, প্রতিটি জায়গায়, প্রতিটি আঙ্গিনায় চলার পথে এবং স্কুল, কলেজ, স্টুডেন্ট, ছাত্র, শিক্ষক, এদেশের সমস্ত মানুষের পক্ষে থেকে আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউ আপনাদের সম্মুখে আসি এবং কথা বলার চেষ্টা করি। প্রিয় দেশবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকের এই মুহূর্তের জন্য আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা সুন্দরতম একটি জায়গা, মোমিন পার্ক, এবং এই পার্কের দৃশ্য অবলোকনে আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় নিয়ে যাচ্ছি, আপনারা একটু দেখবেন। দেখতে পাচ্ছেন যে উপরে একটি সুন্দরতম একটি জায়গা এবং এই জায়গা থেকে সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি বিনোদন কেন্দ্র এবং এখানে এসে সবাই, আমি ঝুম করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মমিন পার্কে যারা এখন বর্তমানে যারা দেখতেছেন তাদেরকে আমি ঝুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মমিন পার্ক, বগুড়া জেলার ভিতরে। এই যে মমিন, যাকে বলা হয়, জায়গাটার নাম হচ্ছে মমিন, হোসনে আরা আপার ছেলে মমিন, এবং সেই মমিন এর ভিতরে আমি কিন্তু আপনাকে আমার মাধ্যম থেকে দেখাচ্ছি আমার পেজ থেকে। অসংখ্য ধন্যবাদ যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা দেখবেন। তো আমি আপনাদেরকে ঝুম করে এবং পাশাপাশি সমস্ত সবকিছু দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া জেলার ঠিক ঐতিহ্য একটি সুন্দরতম একটি জায়গা এবং সেই জায়গাকে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এনায়েত কন্টিনিউ, তুমি তো আমার এখানে এসে জয়েন করো, সেটা তো 100%। এই আপনারা দেখতে পাচ্ছেন যে বিসিএল, অর্থাৎ এখান থেকে আপনার সর্বোপরি আপনি যাওয়ার জন্য আপনি যেতে পারবেন ঢাকাতে হেলিকপ্টারে, এবং আপনারা হেলিকপ্টারে যেয়ে ঢাকায় যেতে পারবেন মাত্র 9000 টাকা ভাড়া। ইচ্ছে করলে আপনি বৃহস্পতিবার দিন টিকিট কাটবেন, শনিবার দিন আপনি হেলিকপ্টারে চলে যেতে পারবেন। আমি ঝুমটা একটু ইয়ে করছি। এই আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরতম একটা পরিবেশ, খুব সুন্দর, এবং এই পরিবেশের এসে আমার অতি আনন্দে উৎসাহে আজকের কিন্তু এই ভিডিওটা করছি। এবং যারা জয়েন করছেন অবশ্যই জয়েন করবেন। জুয়েল আমজাদ, ধন্যবাদ। মামা আপনি কেমন আছেন? অবশ্যই এনায়েত, আমি ভালো আছি, খুব ভালো আছি। তবে শ্বশুর একটু অসুস্থ, আমি টিএমএসএস গেছিলাম, সেখান থেকে এসে আজকের সুন্দর একটি জায়গায় এসে আমি লাইভ করছি এবং সেটা দেখার মতো একটি জায়গা। আমি একটু সামনের দিকে যাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই পার্কটি বাংলাদেশের ভিতরে অনুন্নত একটি সুন্দরতম একটি জায়গা মমিন। এবং আপনারা এই যে গেটটি দেখছেন, এখান থেকে আপনি সর্বোপরি আপনি কিন্তু সেইভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলেই দেখার মতো একটি জায়গা। এবং ওই যে দেখেন একটা গাড়ি যাচ্ছে, ওই যে আপনার মানুষগুলি কিন্তু তারা ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু সামনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে আমি এই পার্কের ভিতরে দাঁড়িয়ে আছি এবং বিভিন্ন জায়গা থেকে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে লোকের সমাগম মমিনে। এটা হচ্ছে বগুড়া জেলার ভিতরে এবং বগুড়া সদরের ভিতরে, অর্থাৎ মহাস্থানগড় যে রোড, সেই রোডের পাশেই মমিন এবং টিএমএসএস। এখানে হালকা পাতলা ঝাপসা সুন্দরতম একটি গানও চলতেছে এবং গানের পাশাপাশি আমি কিন্তু সেইভাবে কিন্তু আমি বর্তমানে লাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পাশের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু দোকানপাটও এখানে কিন্তু আছেন। বাংলাদেশের ভিতরে কি না আছে সমস্ত সব, কারণ এই বাংলা স্বাধীন করেছিলাম আপনি আমি, এবং এই সুন্দরতম বাংলাদেশ, সেই বাংলাদেশের ভিতরে অপরূপ দৃশ্যের ভিতরে মাঝে মাঝে আমরা হারিয়ে যাই। আমরা চ্যালেঞ্জ করতে শিখেছি যে বাংলাদেশ আজকের অনুন্নত একটি দেশের মধ্যে একটি উন্নত রাষ্ট্র হিসেবে আজকের বাংলাদেশ আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, সেই প্রত্যাশা আমরা করি এবং আমরা রাখি। তবে দুঃখের বিষয়, এই বাংলাদেশ একটা পরিবারতন্ত্রকে আমাদেরকে উপেক্ষা করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দল গঠন করে আমরা সামনের দিকে আরো এগিয়ে যাব। তাহলে আমাদের ভিতরে মারামারি, খুনাখুনি, তারপরে রক্তপাত এবং আমরা সর্বোপরি থেকে কিন্তু আমরা বাঁচতে পারি। এনায়েত, আমার লাইভটি শেয়ার করে দাও। জুয়েল আহমেদ, আপনি আমার লাইভটি শেয়ার করে দেন, লাইক কমেন্ট শেয়ার করেন। এবং সর্বোপরি আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি ঠিক একটা পুষ্করিণীর পারে, অর্থাৎ একটু সামনে এই যে মানে খালের মতোই আমরা কিন্তু সেইভাবে দেখতে পাচ্ছেন। এবং আপনারা সর্বোপরি জানেন যে এখানে আসলে একটি দেখার মতো জায়গা এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোপরি আমরা কিন্তু এখন সামনের দিকে যাচ্ছি। আপনারা দেখেন এই যে নদীর ভিতরে, পানির ভিতরে যে মানে বোট, এই বোটগুলি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি সুন্দরতম জায়গা, এখানে বসার একটি স্থান আছে দেখতে পাচ্ছেন। এবং এখানে এই যে বোটগুলি তারা মানে পানির ভিতরে তারা ভাসমান, একদিক থেকে অন্যদিকে যাচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক মহিলারা এসে তারা বোটে চড়ে বিভিন্ন আঙ্গিকে কিন্তু তারা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে এসে সর্বোপরি আমরা কিন্তু সেইভাবে কিন্তু এই যে পানির ফোয়ারা, এই যে পানি, ওই যে বোটটি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের ভিতরে কি না আছে, সবই তো আছে। এই যে বোট যাচ্ছে আপনারা দেখছেন। একটু ডান নিয়ে যাই, এই যে ওখান থেকে এসে একটু ঝুম করি আসতে, এই যে বোট, এবং এ জায়গা থেকে সর্বোপরি আপনাদের অনেক দূর, মানে অনেক দূর, মানে বোটটা ঠিক অনেক দূরে যাচ্ছে। এই যে দেখুন, এই যে বোটটি আসছে, আপনারা দেখছেন যে একটি বোট, সুন্দর একটি বোট আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে খেলনা। আজকের যারা লাইভে সংযুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ করে আমার লাইভটিকে শেয়ার করে দিবেন। এখানে একটি বিনোদন কেন্দ্র, আর বিনোদন কেন্দ্র সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে এটা গঠিত বিনোদন কেন্দ্র সারা বাংলাদেশে। এবং এই বিনোদন কেন্দ্রে আমরা কিন্তু এখন বর্তমানে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি একটু আমার দিকে ফিরাচ্ছি, আপনারা দেখুন। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন তা আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি শামসুল ইসলাম সোলজার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে আমি যে জায়গা যাই না কেন সেই জায়গা থেকেই আমি আপনাদের সামনে লাইভে জয়েন করার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি যেখানে দাঁড়িয়ে আছি মমিন, অর্থাৎ বগুড়া জেলার একটি সুন্দরতম ঐতিহ্য একটি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দাঁড়িয়ে আমি লাইভ করছি এবং লাইভটিকে আপনারা শেয়ার করে দিবেন। যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করবেন এবং আমার লাইভে, আমার এই পেজে সবসময়ের জন্য বিনোদন এবং সর্বোপরি আমি যেখানে যাই সেখান থেকেই আপনার কথা বলার চেষ্টা করি এবং কিছু সংখ্যক আপনি আপনাদের জন্য সেভাবে পরিবেশ এবং দেশের উন্নয়নের কাজ এবং উন্নয়নমূলক এবং দেশের অশান্তি বিরাজমান যারা করছে সমস্ত সর্বোপরি আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এখন বর্তমানে যে যেখানে আছেন না কেন, যদি আপনারা কোনো রকম কোনো অস্বস্তির ভিতরে থাকেন তাহলে আমাকে শেয়ার করবেন। স্বস্তি ফিরিয়ে নিয়ে আসার জন্য আমি আপনার পাশে দাঁড়িয়ে যতটা সম্ভব আপনাদের চেষ্টা করব, যাতে করে আপনি সুন্দর করে একটি ভালো পরিবেশে থেকে এবং আপনি আপনার জীবনটা আপনি গড়তে পারেন, সেই লক্ষ্যেই আমি আপনার পাশে থাকার চেষ্টা করব। দেশবাসীকে আমি বলতে চাই যে আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছেলে এবং আমি আপনাদের শামসুল ইসলাম সোলজার সাংবাদিকতা করি এবং প্লাস আপনাদের পাশে থেকে আপনাদের কথা উত্থাপন করার চেষ্টা করি। যে যেখান থেকে আপনি আছেন না কেন, আপনার বাড়ির আঙ্গিনা এবং পাশে যে অপমান অপদস্থ আপনি হচ্ছেন এবং মান সম্মান সমস্ত ক্ষুণ্ণ সমাজ পরিবেশ চলার পথে যদি আপনার কোনো বিঘ্নতা ঘটে, অবশ্যই আমি আপনার পাশে দাঁড়িয়ে থাকার চেষ্টা করব। এই পরিবারতন্ত্রকে উপেক্ষা করে আজকের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউয়াস আমি আপনাদের পাশে আছি। এনায়েত, প্লিজ লাইভটা শেয়ার করো। জুয়েল ভাই, লাইভটি শেয়ার করে দেন। বিশেষ করে যারা লাইভটি আমার দেখছেন, যারা জয়েন করেনি অবশ্যই লাইভটিকে জয়েন করবেন। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে আজকের আপনাদের পাশে থেকে দেশের উন্নয়নের স্বার্থে আজকের কথা বলার চেষ্টা করি এবং সর্বোপরি কথা বলি। আজকের একটি সুন্দরতম জায়গায় দাঁড়িয়ে আমি কসম কাটছি এই যে আজকে বাংলাদেশের যেই সমস্ত বিষয়াদি নিয়ে আজকের আপনারা উজ্জীবিত, উৎফুল্ল এবং আপনারা কষ্ট অনুভব করছেন, তাদের পাশে থেকে এবং আপনার সহযোগিতায় একটি দেশ গড়ার লক্ষ্যে আমি শামসুল ইসলাম সোলজার বাংলাদেশ একটি সুন্দরতম পৃথিবীর ভিতরে একটি সুন্দর মানচিত্র দেওয়ার অঙ্গীকারবদ্ধ হচ্ছি যে আজকের আমরা যারা নির্যাতিত, নিষ্পেষিত এবং যারা বর্তমানে জেলখানার ভিতরে আছে, কারারুদ্ধ অবস্থায়, কি অবস্থায় তারা আছে, তাদের তাদের সুখের জন্য এবং তাদের পাশাপাশি থাকার জন্য এবং তারা যাতে করে বের হয়ে আসতে পারে, মিথ্যা মামলা হামলা খেয়ে আজকের ঈদ উল ফেতর করতে পারেনি, ঈদ উল আজহা করতে পারেনি, রিমান্ড খেটে তারা জীবনটাকে শেষ করে দিয়েছে রাজপথে, তাদের পক্ষে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করি, নির্যাতিত মানুষের পক্ষে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করি। কিন্তু আমাদের বাংলাদেশের কিছু অপদার্থ, কিছু ননসেন্স, তারা পেজে ভালো কথাগুলি তারা শোনে না। এটা আমার দুঃখ হয়, যেহেতু ভালো পেজে আপনারা কথা নেবেন, কথা শুনবেন এবং সেই লক্ষ্যে প্রতিনিয়ত আপনাদের পাশে থেকে আমি কথা বলার চেষ্টা করি। আমি শামসুল ইসলাম সোলজার। পেজের ভিতরে কোনো রং ঢং, এখানে কোনো নর্তকী পাড়া নিয়ে এসে আমি এখানে পেজ করি না। আপনারা আমার পেজে থাকলে দেশের উন্নয়নের স্বার্থে এবং যারা থানায় যে নির্যাতিত, পুলিশের হাতে নির্যাতিত, ডিবির হাতে, এনএসআইর হাতে, ডিজিএফআইর হাতে, সমস্ত নির্যাতিত ভাইদের পাশে থেকে আজকের আমি শামসুল ইসলাম সোলজার ডাক দিই কন্টিনিউ গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে দল গঠন করার উদ্দেশ্যে আজকে আমি অঙ্গীকারবদ্ধ যে আজকের একটি সুন্দর দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া একটি দল গঠন হোক, সে দলের মাধ্যমে আমরা কাজ করি। 300 এমপি এবং 300 আসনের ভিতরে আপনার এমপি আপনার এলাকায় কি কাজ করে, এই অধিকার আদায়ের লক্ষ্যে কিন্তু আপনার বেরিয়ে আসতে হবে। আপনার এলাকার চেয়ারম্যান এবং আপনার এলাকার মেম্বার মহোদয়, সর্বোপরি পৌর চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র এবং পৌরসভার চেয়ারম্যান সহ টোটাল সর্বোপরি কি কাজ করে, ভালো কাজ করে না খারাপ কাজ করে, এইসব গবেট স্টুপিড মাকড়া নেতাদের যদি আপনি তাদের অধিকার আদায়ের লক্ষ্যে আপনি কথা না বলেন, তাহলে আপনাকে চুষে খেয়ে খেয়ে দেশটাকে বিক্রি করে দিবে। আসুন সম্মিলিতভাবে আমরা হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আজকের আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ আমরাই বাংলাদেশের সর্বক্ষমতার মালিক এবং আমরা জনগণ সর্বক্ষমতার মালিক। এবং আজকের এই সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজকে আমরা বিভিন্ন জায়গা থেকে, আমরা বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামগঞ্জ, পাড়া মহল্লায় প্রত্যেকটা জায়গায় থেকে, প্রত্যেকটা সেক্টর থেকে ঐক্যবদ্ধ হই, একটি সুন্দর গণতান্ত্রিক আদর্শ একটি দল গঠন করি। সেই দলের ভিতরে আপনি আমি সম্মিলিতভাবে আজকের দলের প্রধান এবং সমস্ত গণতান্ত্রিক হিসাবে সেই দল গঠন করে আজকের বাংলাদেশে নতুন দল আমরা উপহার দিই। ব্যক্তিগতভাবে আমার এলাকা নলছিটি ঝালকাঠি, নলছিটি যারা উপজেলা চেয়ারম্যান আছেন এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান, সর্বোপরি তাদের ভিতরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে ভালোবাসা জ্ঞাপন করছি। এবং ঝালকাঠিতে যারা ভাইস চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান সহ যারা আজকে নির্বাচন করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যেহেতু ওটা আমার সিট, আমি নির্বাচন ক্ষেত্রে পার্লামেন্ট আজকের সংসদ সদস্য হিসেবে নলছিটি ঝালকাঠিতে আমার উত্থান এবং সর্বোপরি তাদের লক্ষ্যে আমি কাজ করতে চাই। 10টি ইউনিয়ন নলছিটিতে, ঝালকাঠিতে 10টি, মোট 20টি ইউনিয়ন এবং টোটাল পৌরসভা 2টি এবং সর্বোপরি ওখানকার প্রশাসন বিভাগ থেকে আরম্ভ করে সর্বোপরি অত্র এলাকার জনগণ এবং অত্র এলাকার মেহনতি জনতা, কৃষক, তাদের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমার এলাকা থেকে আমি বদ্ধ পরিকর। ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে নলছিটি ঝালকাঠিতে যে যারাই আছেন না কেন, আমি সবাইকে বলছি না, কিছু কিছু লোক যারা টিকিট নিয়ে এলাকার এমপিত্ব করে তাদের দৌড় ওই প্রাইম মিনিস্টার পর্যন্ত, এবং ইচ্ছে করলে তাকে অকআউট করে দিতে পারে। এবং এইসব আমলা কামলা থেকে দূরীকরণ করে আসুন নলছিটি ঝালকাঠিতে আমি শামসুল ইসলাম সোলজার একটি দল গঠন করি এবং আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনার পাশে আছি। এবং একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি দল গঠন করে আজকের আমরা সামনের দিকে এগিয়ে যাই এবং আপনাদের অধিকার আদায়ের লক্ষ্যে এবং যারা নির্যাতিত নিষ্পেষিত ভাইদের পাশে দাঁড়িয়ে অঙ্গীকারবদ্ধ হই যে একটি সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। দেশবাসী, আমি আপনাদেরকে বলতে চাই, আমি এখন লাইভ করছি মমিন এবং অর্থাৎ বগুড়া জেলার সেই বকুল ইউনিয়নের ভিতরে একটি সুন্দরতম একটি জায়গা এবং এই পার্কের ভিতরে থেকে আমি লাইভ করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সর্বোপরি আমরা এখানে এসে গর্ববোধ করি যে না, বাংলাদেশের ভিতরে একটি অন্যতম জায়গা এবং এই জায়গায় বসে আজকে আমি কিন্তু লাইভ করছি। দেশবাসীকে আমি বলতে চাই যে আজকের যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন, প্লিজ প্লিজ ভাই, এই পেজটি এমন একটি পেজ, এই পেজ হচ্ছে আগুন। এবং সর্বোপরি আজকের এই পেজের ভিতরে এসে যেভাবে আমি আপনাদের সম্মুখে আপনার নিকটস্থ ভালোবাসার আঙ্গিনায় এবং ভালোবাসার সিক্ততা অবলম্বনে আজকের আমি আপনার পাশে আছি এবং থাকবো, এবং সেই লক্ষ্যে আমার পেজটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আপনারা আমার পাশে থাকবেন। আমি একটু বসি এবার। তো সেইভাবে আজকের কিন্তু আপনাদের সম্মুখে আমি লাইভটি করছি। যারা জয়েন করেননি অবশ্যই আমার লাইভটিতে জয়েন করবেন এবং এই পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আজকের এই যে দেশের ভিতরে যে অরাজকতা, অশান্তি বিরাজমান হচ্ছে, দেশের ভিতরে আজকের একনায়কতন্ত্র দেশ চলছে, বিএনপি ওয়ালারা বলছে, এবং এই যে সরকার স্বৈরাচার সরকার, আমি বলি না, বিএনপি ওয়ালারা বলে, আবার বিএনপি ক্ষমতায় থাকলে আবার আওয়ামী লীগ বলে। এই পরিবারতন্ত্রের জন্য জীবন দিয়ে আপনার কোনো লাভ নেই ভাই। আপনার মাথা বিক্রি করে তারা কোটি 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 ডলার, মিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করে আজকের এই আলিশান বাড়ি করে তারা কিন্তু বিভিন্ন দেশে তারা কিন্তু থাকছে, তারা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়ি করে, মালয়েশিয়া, আমেরিকা, সুইডেন, বিভিন্ন জায়গায় কিন্তু তারা কিন্তু বাড়ি করছে এবং তারা কিন্তু জীবিকা নির্বাহ করছে। আমাদের মতো অসহায় লোকদেরকে নিয়ে তারা মাথা বিক্রি করে আজকের আপনার এলাকায়, হ্যাঁ, সেভাবে কিন্তু তারা কোটি কোটি টাকার মালিক হচ্ছে। আপনি কি একবার আপনার এলাকার এমপিকে আপনি কি দেখেছেন?
আপনার এলাকার পরিষদ, পৌরসভার চেয়ারম্যানকে আপনি দেখেছেন? একবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আপনার বাড়িতে যে আপনার সুখ দুঃখের সাথী হয়েছে? না, কখনই নয়। আমি শামসুল ইসলাম সোলজার, আমি আপনাদের পাশে আছি। ফোনের মাধ্যমে ডাকলে এবং কমেন্ট বক্সে পাইলে আমি আপনার এলাকায় চলে যাব। এবং আপনি যে নির্যাতিত, নিষ্পেষিত, আপনি অবহেলিত এবং আপনি মামলা হামলা খেয়ে দেশের ভিতরে দেশান্তরে আপনি আছেন, আমি শামসুল ইসলাম সোলজার অঙ্গীকারবদ্ধ, আমি আপনার পাশে যাব। আপনার এলাকার এমপি আপনার পাশে যাবে না, আপনার চেয়ারম্যান আপনার পাশে যাবে না, এবং সর্বোপরি যাবে ভোটের মাধ্যমে যেদিন হয় ভোট, এবং ওইখানে রং ঢং করে এসে তারপরে কিন্তু তারা পার্লামেন্ট সংসদ সদস্য হয়ে তারা কিন্তু কোটি কোটি টাকা, ডলার, মিলিয়ন বিলিয়ন টাকা ইনকাম করে তারা দেশের ক্ষতি করে তারা কিন্তু বিদেশে পাড়ি জমাবে। এবং আজকের এই দেশের ভিতরে আমলা কামলার হাতে আমার দেশটা চলে যাচ্ছে। আজকের প্রস্টিটিউট দালাল এবং চলচ্চিত্রের সেই নায়িকা গায়িকা এবং যারা মানে ঢুলে ঢুলে গান পরিবেশন করছে তাদের হাতে কিন্তু দেশ চলে যাচ্ছে। এরা কোনো রাজনীতিবিদ নয়। তাই আসুন এবং সতর্কতার মধ্যে আজকের দিন যাপন করতে হচ্ছে আপনাদেরকে। কারণ বিএনপি এমনই একটি দল, বিএনপি কিন্তু আসলে রাজনীতি কিছু বোঝে না। এই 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 যে বিএনপি যারা করছে তৃণমূল পর্যায়ে, তারা কিন্তু বিভিন্ন কর্মীরা আজকে কিন্তু জেল খাটছে, তারা মারা গেছে, মাইরে রিমান্ডে যে তাদেরকে নিঃস্ব করে দিয়েছে দল। ওই যে স্থায়ী কমিটির কতগুলা সেই লোক আছে যারা মহাসচিব টসিব এবং স্থায়ী কমিটির যারা আছে এরা রাজনীতি বোঝে না। আর একজন ওই ঢাকা থেকে, ওই লন্ডন থেকে ওইখানে ভিডিও বার্তা পাঠায়, ওইভাবে দেশ চলে না। রাজনীতি করতে হলে রাজপথে আসতে হবে, জেল খাটতে হবে, মিস্টার তারেক রহমানের এসে জেলে ঢুকতে হবে, আন্দোলন হবে, বের হবে তারপরে। কারণ ওই চাইরাঙ্গুল বডি এবং আপনি একটু একটু হাত পা নিয়ে ওইভাবে তারা নেতা হিসেবে কেউ সম্বোধন করে না। তাই বিএনপির ভিতরে বিভক্তি এবং বিভিন্ন জায়গায় দেখবেন বিএনপি সব অব্যাহতি দিচ্ছে। এবং এই যে আপনার যে সুপ্রিম কোর্টের যে একজন ব্যারিস্টার আছে মাহবুবুদ্দিন খোকন নাকি, ওনাকেও দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবং এই যে বিএনপি ওয়ালারা বহিষ্কার করে পরিবারতান্ত্রিক দল, আপনারা বুঝতে পারতেছেন? আপনাদের কানের ভিতরে ঢোকে না, সেদার ভিতরে আপনাদের ঢুকাই, কানের ভিতরে ঢুকাচ্ছি, আপনারা বুঝতে পারছেন না? পরিবারতন্ত্রের ভিতরে যাকে তাকে লাথি মেরে বের করে দেয়, আর গপেটের গোষ্ঠী তার চোখে ধরে পানি কামড়ায়। আমি শামসুল ইসলাম কারো খাই না, কারো পড়ি না, কারো গান গাই না, কারো ধার ধারি না। আমি নিজে একলা একশো, আমি শেরে বাংলায় কেএম ফজলুল হকের দেশের লোক। আমি শামসুল ইসলাম সোলজার কন্টিনিউয়াস সবসময়ের জন্য মানুষের কথায়, দেশের গণমানুষের কথা বলার চেষ্টা করি। ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে কিসের পরিবারতন্ত্রের দল, দল গঠন করব নিজে, চলবো নিজে, গণতন্ত্র দল হবে আপনার, এবং আপনি সেই দলের কর্মী না, আপনি দেশ সেবার লক্ষ্যে আমার দলের ভিতরে হবেন আপনি প্রধান, এবং সেই হিসেবে আপনার পক্ষে কাজ করার চেষ্টা করব। দেশবাসীকে আমি বলতে চাই, যারা আমার লাইভটি দেখছেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং এই পেজ খুব আগুন, এবং পেজের ভিতরে জয়েন করে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং সারা পৃথিবীতে প্রবাসে যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং এই প্রবাসে থেকে আমার লাইভটি আপনারা শেয়ার করে দিবেন। এবং আমি আপনাদেরকে আবার আগাম বার্তা দিচ্ছি, পরবর্তীতে আরেক জায়গা থেকে আমি শামসুল ইসলাম সোলজার লাইভ নিয়ে আসব এবং একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এবং আজকের এই সন্ধ্যার টাইম, এখন সময় সংকীর্ণতার কারণে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি। আজকের এই মুহূর্তের জন্য আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এবং আমি শামসুল ইসলাম সোলজার আমি আপনাদের থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।